সর্বভারতীয় সংবাদ মাধ্যম আজ যেভাবে কেবল পশ্চিমবঙ্গকে নিয়েই প্রশ্ন তুলল, তাতে কি রাজ্যের সম্মান বাড়ল? সংবিধান সম্মত গণতান্ত্রিক পথে গোটা দেশ যে হাঁটছে, পশ্চিমবঙ্গের পথ কি তার থেকে আলাদা? একটি বিশেষ প্রতিবেদন।
আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে চলেছে। এই বিষয়ে আজকে আমার দুই সহকর্মী রয়েছেন আলোচনা করবার জন্য, সৌরভ দত্ত এবং সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরভ, তোমার কাছে প্রথমে যাব। আজ যখন এই সাংবাদিক বৈঠক চলছে তখন বাকি এগারোটি রাজ্যের নাম, এগারো রাজ্য কি বলা যায় শুধুমাত্র পশ্চিমবঙ্গই সেখানে উল্লেখ, একবার কেরালার নাম উল্লেখ হয়েছে। কতটা লজ্জার, এবং বারবার বলা হয়েছে পশ্চিমবঙ্গ সহযোগিতা করবে। একটা কি বিরাট আঁচ পাচ্ছে দিল্লির আধিকারিকরা কোথাও গিয়ে?
বেদান্ত, আজের যে প্রেস কনফারেন্স, তুমি বললে যে আড়াই ঘন্টার প্রেস কনফারেন্স, নিশ্চিতভাবে আড়াই ঘন্টার প্রেস কনফারেন্স, তারপরে প্রশ্নোত্তর পর্ব ছিল। যদি প্রথমের ব্রিফিংয়ের দিকে আমরা নজর দিই তাহলে সেখানে খুব একটা বেশি কিন্তু সময় নেননি জ্ঞানেশ কুমার, মুখ্য নির্বাচনী কমিশনার। তারপর যখন প্রশ্নোত্তর পর্ব শুরু হলো, বারোটা রাজ্য রয়েছে, কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, সেখানে একের পর এক প্রশ্ন ধেয়ে আসছে পশ্চিমবঙ্গ নিয়ে। কোন প্রশ্নগুলো ধেয়ে আসছে? প্রশ্ন ধেয়ে আসছে যে এখানকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্টভাবেই হুঁশিয়ারি দিয়েছেন যে একজনের নামও যেন বাদ না যায়। তাহলে সেক্ষেত্রে নির্বাচন কমিশনার কি ভাবছে? নির্বাচন কমিশনার আজকে অত্যন্ত একটা যে বডি ল্যাঙ্গুয়েজ তাদের আমরা বিহারের ক্ষেত্রে দেখেছি, অন্তত শুরুর ক্ষেত্রে সেই বডি ল্যাঙ্গুয়েজ আজ জ্ঞানেশ কুমারের ছিল না। তিনি পরিষ্কার বলেন যে এটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তাদের দায়িত্ব রয়েছে, আশা করি তারা সেই দায়িত্ব পালন করবে। এরপরও প্রশ্নবান থামলো না। পরের প্রশ্ন কি? সিআরপিএফ কোথা থেকে এলো প্রসঙ্গটা? সিআরপিএফ এর প্রসঙ্গ কেন এলো? সিআরপিএফ এর প্রসঙ্গ এলো তার কারণ সম্প্রতি বিএলওরা যারা রয়েছেন তারা তাদের নিরাপত্তা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। তারা আশঙ্কা প্রকাশ করেছেন, সর্বভারতীয় সংবাদ মাধ্যম তাদের কাছেও সেই প্রশ্নটা রয়েছে। আর কি প্রশ্ন রয়েছে? প্রশ্ন রয়েছে যে এই যে প্রশাসনিক হেরফের হয়ে গেল আচমকা, ঠিক প্রেস কনফারেন্স শুরুর আগে আগে, সেটাও প্রশ্নের মধ্যে এলো। এই এতগুলো প্রশ্ন যে যারা রিজিওনাল মিডিয়া, যারা আমাদের বাংলার সংবাদ মাধ্যম তাদের প্রতিনিধি রয়েছেন দিল্লিতে, তাদের থেকেও অনেক বেশি করে প্রশ্নগুলো এলো উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, দিল্লি সহ বিভিন্ন রাজ্যের প্রতিনিধিরা। অর্থাৎ এ রাজ্যে ঠিক কি ঘটছে সে বিষয়টা কি সকলের কাছেই সে বিষয়টা অবহিত এবং সেটা খুব সম্মানজনক বিষয় নয়। সেই কারণে যে বিষয়টা আমরা যেটা চাই বাংলাবাসী হয়ে, যে আমাদের সম্মান সারা ভারতবর্ষের কাছে, সারা দেশের কাছে কি হিসাবে হোক, লগ্নির গন্তব্য হিসেবে হোক, মেধার বিকাশ হিসেবে হোক, হচ্ছে কি হিসেবে না একটা সাংবিধানিক যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের যে নিয়মাবলী সেইগুলোকে লাল চোখ দেখানোর যে মাপকাঠি, সেই মাপকাঠিতে বাংলা যে বিচার্য হচ্ছে, আজকের প্রেস কনফারেন্স তার জ্বলন্ত প্রমাণ। বেদান্ত,
একদমই তাই। আর সৌর সৌরজ্যোতি, তোমার কাছে যাব। আজকে এই যে সৌরভদা যে কথা বলছিলেন এক্ষুনি, আজকে সামগ্রিক বিষয় কোথাও গিয়ে বাংলার মাথা হেঁট হয়ে গেল। একদিকে যেমন মুখ্যমন্ত্রী বারংবার হুঁশিয়ারি দিয়েছেন, ঠিক তেমনি তৃণমূলের বহু নেতা বারংবার বহু মঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়ে গেছেন ভোটার তালিকার নাম বাদ গেলে রীতিমতো তারা জ্বালিয়ে দেবেন, এমন মন্তব্য পর্যন্ত করতে শোনা গেছে। মনে হয় খুব সুষ্ঠু, পাশাপাশি পাশের রাজ্য বিহারে নির্বাচন কমিশন বারবার উল্লেখ করছেন খুব সুষ্ঠু শান্তিপূর্ণ এসআইআর হয়েছে, মনে হয় সে কথা।
বেদান্ত, প্রথমেই জানাই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছিলেন যে আগুন নিয়ে খেলবেন না, কোট আনকোট আগুন নিয়ে খেলবেন না। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়, তোমার নিশ্চয়ই স্মরণে রয়েছে যে সম্প্রতি একাধিক জনপ্রতিনিধি, এমপি, এমএলএ, এমনকি রাজ্যের মন্ত্রীরাও, তারাও কিন্তু এই ভাষাতেই আক্রমণ করছেন। তুমি সম্প্রতি দেখেছো তৃণমূল কংগ্রেস বা রাজ্যের শাসক দল নির্বাচনের আগে একটা আবহ তৈরি করেছেন, বাঙালি, বাঙালিত্ব এবং বাংলার অস্মিতা। শুধুমাত্র এসআইআর কেন দেখছো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্যের সরকার, তারা তো কেন্দ্রীয় একাধিক সিস্টেম নিয়ে, একাধিক অধ্যাদেশ নিয়ে এই বিতর্ক তৈরি করেছিল। তুমি যেমনটা জানাচ্ছিলে যে আগামীকাল যখন দৈনিকগুলি অর্থাৎ নিউজ পেপারগুলি সারা দেশ জুড়ে তারা সংবাদ করবেন, প্রত্যেকের কিন্তু একটা হেডলাইন হবেই, সেটা হচ্ছে রিগার্ডিং বাংলা, বাংলায় কি হতে চলেছে। স্বাভাবিকভাবেই এটা প্রত্যেকটা বাংলাভাষীর কাছে একটা নিকৃষ্টতম উদাহরণ হয়ে থাকবে।
শেষ পর্যন্ত সৌরভ এবং সৌরভজ্যোতির এই কনভারসেশন এবং আজকের এই সাংবাদিক বৈঠকের পর প্রশ্ন একটাই থেকে যাচ্ছে, অন্তত পশ্চিমবঙ্গ রাজ্যে সুষ্ঠুভাবে এসআইআর হবে তো? ক্যামেরায় সৈকতের সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, সৌরভ দত্ত, সৌরভজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।